রুহুল কবির রিজভী বলেছেন যে তথাকথিত উন্নয়নের নামে প্রধানমন্ত্রী আপনি আপনার পরিবারকে, আপনার সন্তান আর ঘনিষ্ঠজনদের লুট করার সুযোগ দিয়েছেন। তারা মানুষের জমিজমা আর সম্পদ দখল করছে, একথা বলেন। এবং রুহুল কবির রিজভী আরও বলেছেন যে এরা সাধারণ গরিব মানুষের জমি দখল করছে এবং আজকের পত্র পত্রিকায় এগুলো উঠে এসেছে। রুহুল কবির রিজভী বলেন, প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে আপনি কি বলছেন? আপনি কাউকে ছাড় দেন না, আপনি তো বেনজিরকে দেশ থেকে যাওয়ার সুযোগ করে দিয়েছেন, এরকমটা তিনি বলেছেন। রুহুল কবির রিজভী ওয়াসার নিয়ে একটি কথা বলেছেন। তিনি বলেছেন যে ওয়াসার পানি নোংরা, কীট পতঙ্গে ভরা এবং ময়লা পানিতে ভরা। এক বছর আগে জনগণ ওয়াসার এমডিকে ঘেরাও করে রেখেছিল এবং তাকে ওয়াসার পানি খেতে দেওয়া হয়েছিল। সে পানি ওয়াসার এমডি খাননি। পানির দায়িত্বে যিনি, তিনি যদি এই পানি না খান তাহলে সাধারণ মানুষ খাবে কেন, এরকমটা বলেছেন। রিজভী আরও বলেন যে গ্রামে বিদ্যুৎ শুধু যায় আসে না, কখন আসে আর কখন যায় এটার কোনো ঠিক নেই। যারা গ্রামে ঈদ করতে গিয়েছিল তারা এসে অনেকে বলেছেন যতটুকু আইপিএসের ব্যাকআপ দরকার সেটুকুও কিছুই হয় না, 15-20 মিনিটের জন্য বিদ্যুৎ আসে আবার চলে যায়। রুহুল কবির রিজভী সাহেব আরও অভিযোগ করেছেন যে গণবিরোধী নীতির কারণে দাম বেড়েছে গ্যাস, বিদ্যুৎ ও পানির। তো দর্শক, এই যে রুহুল কবির রিজভী যে অভিযোগগুলো তুলেছেন সেই অভিযোগের ভিত্তিতে আপনারাও কিন্তু আপনাদের মতামত জানাতে পারেন।